প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো মূলত আজকের এই ভিডিওটি তোমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি তোমার রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সে যদি তোমার সাপ্লি থাকে, অর্থাৎ তুমি গত বছর ফার্স্ট সেমিস্টারে পরীক্ষা দিয়েছিলে কিন্তু কোনো কারণবশত বা ইচ্ছাকৃত হোক তুমি অকৃতকার্য হয়েছ, অর্থাৎ তুমি পলিটিক্যাল সায়েন্স জেনারেলে সিসি বা GE 1 যে পেপার ছিল তোমাদের বিএ ফার্স্ট সেমিস্টারে, তোমরা অকৃতকার্য হয়েছ, অর্থাৎ পরীক্ষার ন্যূনতম পাস নাম্বারটি তোমরা তুলতে পারোনি। কোনো চিন্তা নেই। এইবারে তোমরা যে সাপ্লি রয়েছে তোমাদের, ঠিক আছে, তোমরা যারা ফার্স্ট সেমিস্টার সাপ্লি পেয়েছিলে তোমাদের জন্যেই এই সাজেশানটি, এবং এই সাজেশানের প্রতিটি প্রশ্ন শুধুমাত্র তোমরা যদি চাও উত্তর নিয়েও আমরা আলোচনা করব, ঠিক আছে। এবং অলরেডি আমরা যে তোমাদের জন্য প্রশ্নপত্র বা সাজেশান দিয়েছিলাম সেই সাজেশানটি হুবহু কমন এসেছে, দাঁড়ি কমা চিহ্ন পরিবর্তন না হয়ে। তোমরা ভিডিও দেখে নাও, পুরনো ভিডিও রয়েছে, ঠিক আছে। তো চলো আমি সে বিষয়ে কথা বলবো না। আজকে আমরা মূল বিষয়ে যাওয়ার আগে অবশ্যই তোমরা ভালো করে বুঝে নাও, এই সাজেশানটি শুধুমাত্র কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারের সমস্ত কলেজের ছাত্রছাত্রীদের জন্যে। কাদের ফার্স্ট সেমিস্টার যারা গত বছর এক্সাম দিয়েছিলে তোমরা, এবছর তোমাদের পরীক্ষা হবে নতুন ফার্স্ট ইয়ারদের সঙ্গে, সেই জন্যে তোমরা সাপ্লি পেয়েছিলে বা ফেল করেছিলে বিষয়টিতে পলিটিক্যাল সায়েন্সে, তোমাদের জন্যে কিন্তু তোমাদের পুরানো সিলেবাসেই পরীক্ষাটা দিতে হবে। অর্থাৎ ভালো করে বুঝে নাও এই জায়গাটা, 2023-24 সেশনে 2023-এ যারা নতুন অ্যাডমিশন নিয়েছো ফার্স্ট সেমিস্টারে এবং যারা 2023-এ ফার্স্ট সেমিস্টারে নতুন ভর্তি হয়েছো নতুন সিলেবাসে, তোমরা কিন্তু এই সাজেশানটি তোমাদের জন্যে নয়। তোমাদের জন্য সাজেশান দেওয়া হয়েছে, ভিডিও প্লেলিস্টে আছে, তোমরা দেখে নাও। এই ভিডিওটি শুধুমাত্র তারাই দেখবে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যারা সাপ্লি রয়েছে রাষ্ট্রবিজ্ঞানে। তোমরা গত বছর তাহলে কী বুঝছিলে, তোমরা গত বছর পরীক্ষা দিয়েছিলে, ফেল করেছিলে, কিন্তু যারা 2023 সালে নতুন ভর্তি হয়েছে ফার্স্ট সেমিস্টারে তাদের জন্য এই সাজেশানটি নয়। ওকে, তো আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি। চলো তোমরা তাহলে পুরানো সিলেবাসেই কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হবে, যেমন তোমরা দিয়েছিলে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা, ঠিক আছে। কোশ্চেন প্যাটার্ন যেমন ছিল ঠিক তেমনই থাকবে। 2023-24-এর জন্য যে নতুন সিলেবাস হয়েছে ফার্স্ট সেমিস্টারে সেটি কিন্তু তোমাদের জন্য নয়, বোঝা গেল? চলো এবার তোমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তোমরা দেখে নাও। আর তোমার বন্ধুদের সাহায্য করার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করো, তোমার ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। আর তোমরা এই নোটসগুলো যদি পেতে চাও তাহলে অল্প অর্থের বিনিময়ে আমরা কিন্তু সম্পূর্ণ তোমাদেরকে প্রোভাইড করি। ওকে, তো এটি একটি রেকর্ড সৃষ্টিকারী চ্যানেল অল টিপস PM, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি তোমাদের মূল সাজেশান বা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা দেখে নাও।
দেখো, আমি তোমাদের এখানে 10 ও 15 নম্বরের প্রশ্নগুলো তুলে ধরছি, ঠিক আছে। এই প্রশ্নগুলো 10 ও 15-র জন্য তৈরি করে রাখবে। তোমরা যদি 15-র জন্য তৈরি করো তাহলে কিন্তু 10-এর কোনো সমস্যা হবে না। আর এই প্রশ্নগুলো তোমরা যদি তৈরি করতে না পারো তাহলে আমাদের ভিডিও প্লেলিস্ট দেখো, এই প্রশ্নগুলো আলোচনা করেছি, অথবা অল্প মূল্যে অর্থের বিনিময়ে, সামান্য অর্থের বিনিময়ে তোমরা কিন্তু এই নোটসগুলো আমাদের থেকে কিনতে পারো। ওকে, দেখো প্রশ্ন দেখো, আইনের সংজ্ঞা দাও, ইহার উৎসগুলি সম্পর্কে বিস্তারিত লেখো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, জাতীয়তাবাদ বলতে কী বোঝো? তোমার মতে জাতীয়তাবাদ কি আন্তর্জাতিকতাবাদের পরিপন্থী? ব্যাখ্যা করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞান চর্চায় আচরণবাদী দৃষ্টিভঙ্গির প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। রাষ্ট্রবিজ্ঞান চর্চায় আচরণবাদী দৃষ্টিভঙ্গির যে প্রধান বৈশিষ্ট্যগুলো রয়েছে বা উপাদানগুলো রয়েছে সেগুলো তুলে ধরতে হবে। নেক্সট কোশ্চেন দেখো, স্বাধীনতা ও সাম্যের মধ্যে প্রধান সম্পর্ক উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন দেখো, রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্রের উৎপত্তিতে সামাজিক চুক্তি মতবাদটি লেখো। অর্থাৎ সামাজিক চুক্তি মতবাদ, অথবা যদি তোমরা এই প্রশ্নটি একটু করে রাখবে, সেটা হচ্ছে হবস, লক, রুশো। ওকে, অর্থাৎ হবস, লক আর রুশো এই তিনজন বিজ্ঞানীর যে সামাজিক চুক্তি মতবাদ রয়েছে চুক্তি, সেটি কিন্তু তোমাদের লিখতে হবে। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো তোমরা অনস্ক্রিনে, রাষ্ট্র সম্পর্কে গান্ধী মতবাদটি ব্যাখ্যা করো। অর্থাৎ রাষ্ট্র সম্পর্কে গান্ধীজির যে তত্ত্ব ছিল সেই তত্ত্বটি তোমাদের লিখতে হবে। এই কোনো প্রশ্ন কিন্তু তোমাদেরকে করতেই হবে, ঠিক আছে। এর বাইরে তোমার কোনো প্রশ্ন আসবে না, তোমরা জানো, ঠিক আছে। এরপরে মডেল 2 থেকে যে প্রশ্নগুলো তোমরা করবে, এখান থেকে আমি তোমাদের চারটি প্রশ্ন বলবো, যে চারটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা এই প্রশ্নগুলো দেখো। ঐতিহাসিক বস্তুবাদের মূল সূত্রগুলি ব্যাখ্যা করো। ঐতিহাসিক বস্তুবাদের মূল সূত্রগুলি বা বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। ওকে, এই প্রশ্নটি তোমাদের করতেই হবে। এর সঙ্গে আরেকটি প্রশ্ন করবে, দেখো, ভৌগোলিক ও কার্যগত প্রতিনিধিত্বের ওপর একটি টিকা তোমরা তৈরি করে রাখবে, ঠিক আছে। এটি 10 নম্বরের জন্য তৈরি করতে পারো। এই প্রশ্নটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, তবে এই প্রশ্নটি কখনো 10 ও কখনো 15-র মধ্যে দিয়ে রাখে। তবে আমি তোমাদের বলবো তোমরা 15-র মধ্যে তৈরি করতে না পারলে তাহলে 10-এ করো, কিন্তু 15-র জন্য তৈরি করাই যথাযথ। দেখো প্রশ্ন দেখো, মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি ব্যাখ্যা করো। ওকে, মার্ক্সের শ্রেণী সংগ্রাম তত্ত্বটি ব্যাখ্যা করো। এই প্রশ্নটিও যথেষ্ট গুরুত্ব দাবিদার। দেখো, রাজনৈতিক দল ও স্বার্থগোষ্ঠীর মধ্যে প্রধান পার্থক্যগুলি উল্লেখ করো। ওকে, এই প্রশ্নটাই তোমাদের জন্য যথেষ্ট 15 নম্বরের জন্য করে রাখবে।
তো এবারে তোমাদের এক্সট্রা প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি। তো মডেল 1 থেকে তোমরা এক্সট্রা হিসাবে করে রাখতে পারো, ঠিক আছে। তো স্বাধীনতার প্রধান যে রক্ষা কবচগুলো রয়েছে এর উপরে একটি টিকা 10 নম্বরে, ওকে। আর তোমরা মডেল 2 থেকে আরেকটি তোমরা করে রাখবে, সেটি হলো লেনিনের সাম্রাজ্যবাদের তত্ত্ব, ওকে। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু এক্সট্রা হিসেবে দুটি করে রাখবে। এবং তোমাদের এই ভিডিওতে যে প্রশ্নগুলো বলা হয়েছে তার সম্পূর্ণ উত্তর তোমরা পিডিএফ আকারে বা পোস্ট অফিসের মাধ্যমে বা যেভাবে খুশি তোমরা কিন্তু, বা ইমেল আইডির মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, যে কোনো সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও তোমরা কিন্তু এই প্রশ্নগুলো অল্প অর্থের বিনিময়ে তোমরা কিনে নিতে পারো। তো চলো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা অল সিলেক্ট করে রাখো, তাহলে সমস্ত ক্লাস এবং কলেজ, স্কুল, বিশ্ববিদ্যালয়ের MA, PG সমস্ত ছাত্রছাত্রীদের জন্য এটি একটি শিক্ষামূলক চ্যানেল। আশা করি তোমার ভিডিওটি ভালো লেগেছে, তাই অবশ্যই একটি লাইক করবে। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।